আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চাল পড়া থেকে বাঁচার উপায়। আপনি শয়তানের ধোকায় পড়ে চুরি করে ফেলেছেন, এখন আপনি বুঝতেছেন না কি করবেন। তো আপনি মনে মনে তওবা করছেন যে আল্লাহ, আমি যে কাজটা করেছি সেটা ভুল করেছি, আর করব না। আল্লাহ পাক তওবা করলে ক্ষমা করেন, যেহেতু আল্লাহ পাক বলেছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। তো এখন আপনি তওবা করলেন, কিন্তু হুজুর তো চাল পরা নিয়ে আসবে, খাওয়ালে আপনি তো অবশ্যই ধরা পড়বেন, আপনার গলা দিয়ে রক্ত বের হবে, না হয় আপনার জিহ্বা উল্টে যাবে, এরকম একটা কিছু ঘটনা ঘটে যাবে। কিন্তু এখন আপনি কি করবেন? তো আপনি তওবা করলেন, ইনশাআল্লাহ সেই চাল পড়া থেকে বাঁচার জন্য তদবির করলে ইনশাআল্লাহ আপনি ধরা পড়বেন না। যদি আমার সাথে যোগাযোগ করতে চান ইনশাআল্লাহ আমার সাথে আমি নাম্বার দিয়ে দেব। প্রথমে আপনি শোনেন আপনি কি করবেন। এক নম্বরে আপনাকে খালেস তওবা করতে হবে, যে আল্লাহ পাক আমি যা করেছি ভুল করেছি, এই জীবনে আর কোনোদিন এই গুনাহ আমি করব না। এই প্রমিসটা আপনাকে মনের ভিতরে রাখতে হবে। এরপর যদি আপনার সুযোগ হয়, আপনি যার মাল আপনি চুরি করছেন সেটা আপনি ফিরিয়ে দিবেন, সেটা অগোচরে হোক বা লুকিয়ে হোক, এটা আপনি ফিরিয়ে দিবেন। এরপর ইনশাল্লাহ আমাদের দ্বারা তদবির করালে 100% কোনো কিছু হবে না, আপনি মুক্ত থাকবেন। আপনি যদি বিক্রিও করে দেন বা টাকা শেষ করে দেন, সোনা গয়না শেষ করে দেন, এরপরে আপনার কিছু হবে না ইনশাআল্লাহ। তো যারা যোগাযোগ করতে চান আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, 01643063744। আমি আবারও বলছি 01643063744। এই নাম্বারে ইনশাআল্লাহ যোগাযোগ করলে আপনারা সমস্ত কিছু সুন্দরভাবে করতে পারেন। আমি আপনাদেরকে একটি ঘটনা শেয়ার করি। খুলনার এক ভাই, উনি ওনার ভাবির গয়না চুরি করেছেন। তো চুরি করে নিয়ে বিক্রি করে উনি বাইক কিনে ফেলেছেন। তো ওনার ভাই ওনাকে ঠকিয়েছে, সেটা ভিন্ন কথা, চুরির সাবজেক্ট আরেকটা ভিন্ন। তো এরপরে চাল পরা নিয়ে আসছে। তো উনি বলতেছে, হুজুর আমাকে তো চাল পরা খাওয়াবে, আমি আর এরকম কাজ করব না, আমাকে আপনি আপনার উসিলায় আমাকে উদ্ধার করেন। তো আমি তদবির করে দিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, আমি হচ্ছে ওসিলা। তো ওনার কোনো কিছুই হয় নাই এবং উনি আমার প্রতি খুশি হয়েছেন, রাজি হয়েছেন। এটা আল্লাহ পাকের সব কিছু ইচ্ছা, আমি হচ্ছে ওসিলা। যেহেতু আল্লাহ পাক বলেছেন ফাল্লাহু খায়রুন হাফিজাউ ওয়া হুয়া আরহামুর রাহিমিন। তো আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন। যারা যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। আল্লাহ পাক সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।